আপনি যদি পোল্যান্ডে জব করে থাকেন তাহলে এই ব্যাপারটা আপনার জানা উচিত। হ্যালো গাইজ, আমার নাম স্বজন, আমি এলিয়েন অ্যাফেয়ার্স এবং টাকাওয়ালার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা জব টার্মিনেশন নিয়ে কথা বলবো। আপনি পোল্যান্ডে যদি জব করে থাকেন উমোভা প্রাসেতে, এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এখানে আজকে আমরা তুলে ধরবো ইম্পর্টেন্ট রুলস অ্যান্ড রেগুলেশন। পোল্যান্ডে আপনি যদি এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টে কোনো কোম্পানিতে কাজ করে থাকেন তাহলে আপনার জব কন্ট্রাক্ট কীভাবে টার্মিনেট করা হয় সেটা নিয়ে আমরা আজকে তুলে ধরবো, আলোচনা করব। তো দেখুন, এখানে পোল্যান্ডে আপনার তিন ধরনের কন্ট্রাক্ট হতে পারে আমরা যখন কাজ করি। একটা হলো উমোভা প্রাসে, যেটা হলো এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, আর একটা হলো উমোভা লিজানিয়া, যেটা হলো আপনার সিভিল ল কন্ট্রাক্ট, আওয়ারলি বেসিসে আমরা যারা কাজ করি তাদেরকে। আর একটাও উমোভা জেও আছে, ওজিও হলো কন্ট্রাক্টেড জব। আপনি একটা জব নিয়েছেন, সেই জবটা শেষ করেছেন, কয়েক ঘন্টা আপনি কাজ করলেন, কতদিন কাজ করলেন ডাজন্ট ম্যাটার, কাজ শেষ করেছেন, এর জন্য এত টাকা হলো আপনার পারিশ্রমিক কম্পেনসেশন আপনি পেয়েছেন, ফিনিশ। এটা নিয়ে আমরা আলোচনা করছি না, উমোভা লেজেনিয়া নিয়ে আলোচনা করছি না, কারণ এখানে আপনার কোনো বেনিফিট থাকে না। আপনি কাজ করবেন টাকা পাবেন, কাজ করবেন না টাকা পাবেন না। তবে কাজ করলে সেই ঘন্টা বা সময়ের জন্য অবশ্যই আপনার সোশ্যাল সিকিউরিটি এবং ইনকাম ট্যাক্স যেটা আছে সেটা দেওয়া হয়। মেইন জব কন্ট্রাক্ট পোল্যান্ডে হলো এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট। যেমন আপনি একটা প্রবেশন পিরিয়ডের জন্য হতে পারে, হ্যাঁ, যে আমি মনে করুন প্রথমে ট্রেনিং টাইম আপনাকে অবজার্ভ করতে চাই, এই সময় আপনার পারফরমেন্স যদি আপনার ভালো হয় তাহলে আমরা পরবর্তীতে এই কন্ট্রাক্ট বাড়াতে পারি। হ্যাঁ, আর যদি কোনো কারণে আমরা হ্যাপি না হই, মানে এমপ্লয়ার যদি হ্যাপি না হয়, তাহলে আপনার এই কন্ট্রাক্টটা টার্মিনেট করা যেতে পারে। ওকে, আরেকটা কন্ট্রাক্ট আছে যে আপনি নির্দিষ্ট সময়ের জন্য জব কন্ট্রাক্ট। ফর এক্সাম্পল, আপনি এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট সাইন করছেন 2 বছরের জন্য বা 6 মাসের জন্য বা 1 বছরের জন্য। এই 1 বছর পরে আপনার জব অটোমেটিকলি আপনার টার্মিনেট হয়ে যাবে। হ্যাঁ, কন্ট্রাক্ট কোম্পানি যদি আর নতুন করে রিনিউ না করে, আপনি এমপ্লয়মেন্ট থাকার পরেও বাই ডিফল্ট এটা আপনার শেষ হয়ে যাবে, কারোর কোনো অব্লিগেশন নাই, কিছু না। এখন আসুন যেটা নিয়ে অক্রেসনে, মানে ইনডেফিনিট পিরিয়ডের জব কন্ট্রাক্ট যেটা হয়, এখানে আপনার টার্মিনেশন করতে গেলে, জব টার্মিনেট করতে গেলে আপনি যে পক্ষই হোক না কেন, এমপ্লয়ি হোক বা এমপ্লয়ার হোক, এখানে আপনার নিয়ম ফলো করতে হয়। যেমন আপনার জবের বয়স যদি 6 মাসের নিচে হয় তাহলে আপনাকে 2 সপ্তাহ নোটিশ দিতে হয়। কোম্পানিকে আপনি নোটিশ দিবেন আপনি যদি কাজ করে থাকেন, বা কোম্পানি আপনাকে নোটিশ দিবে আমরা জব টার্মিনেট করব। যদি 6 মাসের বেশি হয় বা 3 বছরের নিচে হয় তাহলে আপনাকে 1 মাসের নোটিশ দিতে হবে চাকরি ছাড়ার আগে। এখন আসুন, যদি আপনার চাকরির বয়স 3 বছরের বেশি হয় তাহলে আপনাকে 3 মাসের নোটিশ দিতে হবে উভয় পক্ষকে। তো এখানে আপনার টার্মিনেশনটা হতে পারে তিনভাবে মেইনলি। একটা হলো যে কোম্পানি ওয়ার্কার বা এমপ্লয়িকে নোটিশ দিয়েছেন, অপর দিক থেকে এমপ্লয়ি কোম্পানিকে নোটিশ দিয়েছেন। আর 3 নম্বর হলো যে দুই পার্টি, এমপ্লয়ার এবং এমপ্লয়ি মিউচুয়ালি আপনার কন্ট্রাক্টটা শেষ করেছে। এখন এই তিন প্রধান টাইপের সাথে আর একটা ওয়েতে জব টার্মিনেট করা যেতে পারে, সেটা হলো কি ডিসিপ্লিনারি। হ্যাঁ, যেটার জন্য আপনি নোটিশ পিরিয়ডেরও কোনো দরকার নাই, আপনি ইমিডিয়েটলি আপনি জব টার্মিনেট করতে পারেন। তো এই কারণটা কখন হয়? যখন মনে করেন যে আপনি গ্রস মিসকন্ডাক্ট কিছু করেছেন, সিরিয়াস কোনো অফেন্স করেছেন, তখন আপনার ইমিডিয়েটলি জব টার্মিনেশন হয়ে যেতে পারে। বাট এছাড়া আপনি হয়তো জবে অ্যাবসেন্ট আছেন, কাজে যাচ্ছেন না, কোনো নোটিফিকেশন নাই, কোনো ডক্টরের কোনো মেডিকেল সার্টিফিকেট নাই, কোনো এক্সকিউজ নাই ভায়াবল, আপনাকে তারা জব টার্মিনেট করতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার উমোবা প্রাসে থাকলে কিছু কিছু সময় আপনি প্রোটেক্টেড হন। হ্যাঁ, কারণ এই যে নিয়ম যেটা আছে আপনার 2 সপ্তাহ, 1 মাস বা 3 মাসের যে নোটিশ পিরিয়ডের সাথেও আছে, আপনি যদি কন্ডিশন, কেউ যদি প্রেগনেন্ট থাকে, গর্ভবতী, হ্যাঁ, এই সময় কিন্তু আপনি জব টার্মিনেট করতে পারেন না। তারপরে আবার কেউ যদি ম্যাটারনিটি লিভে থাকে বা প্যাটার্নিটি লিভে থাকে, তাহলে এই সময়টাতেও আপনি জব টার্মিনেট করতে পারেন না। আরেকটা ব্যাপার আছে, যারা মনে করুন যে রিটায়ারমেন্ট এইজে চলে আসছে যারা, হ্যাঁ, তারা ওই কোম্পানিতে যদি 10 বছরের বেশি কাজ করে থাকে এবং তার রিটায়ারমেন্ট এইজ থেকে যদি 4 বছর বাকি থাকে, ওই সময় আপনি আবার জব কন্ট্রাক্ট টার্মিনেট করতে পারেন না। হ্যাঁ, এরকম কিছু স্পেশাল সিচুয়েশনে এগুলো আপনাকে ফলো করতে হয়। তো আপনার কোন ব্যাপারটা সবথেকে গ্রহণযোগ্য বলতে পারেন বা বেশিরভাগ জব কন্ট্রাক্টগুলো কীভাবে টার্মিনেট করা হয়? আপনি সব জায়গাতেই এটা প্র্যাকটিক্যালি দেখতে পারেন যে মিউচুয়াল টার্মিনেশন সব থেকে বেস্ট, যে হ্যাঁ এই সিচুয়েশন একটা হয়েছে, আমরা দুইজন হয়তো আর কাজ করতে পারবো না, বা আমাদের জবের যে সিচুয়েশন আগে ছিল এটা পরিবর্তন হয়েছে, আমরা কাজ করতে চাই না, তো তুমি কি আমাদের নোটিশ দিতে বলো নাকি আমরা মিউচুয়ালি আপনার টার্মিনেট করবো জবটা। কারণ যদি কোম্পানি নোটিশ দেয় তাহলে আপনার জবের যে সার্টিফিকেট আছে সদস্য প্রাসে, এখানে আপনার রিজন দেখাতে হবে কেন আপনি টার্মিনেট করছেন। যেমন একটা হতে পারে যে আপনি পারফরমেন্স, আপনার যে কাজের যোগ্যতা বা আপনি যেভাবে কাজ করছেন এটা it's not up to the mark, এটা তারা কোম্পানির যেটা চাহিদা আছে সেই অনুযায়ী হচ্ছে না, সেজন্য কোম্পানি হয়তো আপনাকে টার্মিনেট করতে পারে এবং এটা তাদেরকে লিখতে হবে, এই জন্য তাকে কন্ট্রাক্টটা টার্মিনেট করা হয়েছে। বা আরেকটা জিনিস হতে পারে যে আপনি যে জন্য নিয়োগ পেয়েছিলেন, ফর এক্সাম্পল আমি মনে করুন এখানে কম্পিউটার অপারেটর আমাদের এই কোম্পানিতে, হ্যাঁ, তো এই কম্পিউটার অপারেটর জবটা যদি আর না থাকে ভবিষ্যতে, তাহলে কোম্পানি আমাকে টার্মিনেট করতে পারে যে ভাই আমার কম্পিউটার অপারেটর নাই, আমি এখন অন্য ধরনের কর্ম পরিচালনা করছি কোম্পানির আন্ডারে। সো এই ক্ষেত্রে আপনার যদি কোম্পানি নোটিশ দেয় তাহলে আপনি কোনো কাউন্টার রিপ্লাই কিন্তু আপনার থাকে না। এখন আসুন, আপনি যদি কোম্পানির যে কোনো সময় জব টার্মিনেট করলে কিছু জিনিস আপনাকে মিট করতে হবে, যেমন কোনো বকেয়া থাকতে পারবে না। আপনি এমপ্লয়িকে টার্মিনেশন নোটিশ দিয়েছেন, তার যত বেনিফিট আছে, স্যালারি সব কিছু পে করতে হবে, ঠিক আছে? আপনি এই ছাড়া টার্মিনেট করতে পারেন না। অন্যদিক থেকে এমপ্লয়ি কখন আপনার কন্ট্রাক্ট টার্মিনেট করতে পারে? এমপ্লয়ি ভাই আমি কাজ করব না, আমার ভাল লাগছে না, আমার মাইন্ড চেঞ্জ হয়েছে, আমি আর এই কোম্পানিতে কাজ করতে চাই না। এমপ্লয়ির ক্ষেত্রে কোনো স্পেসিফিক রিজন দেওয়ার প্রয়োজন আছে বলে কোনো উল্লেখ করা হয়নি। এটা হলো গুড will বলতে পারেন যে ভাই আমি কেন কাজ করবো না, একটা রিজন দেখলাম এই জন্য আমি কাজ করতে চাই না, বাট এটা যে দিতেই হবে এমন কোনো ম্যান্ডেটরি কোনো কারণ নাই। তো এই জন্য দেখুন, আপনি যদি অসন্তুষ্ট হন কোম্পানির অ্যাকশানে বা কোম্পানির যে ডিসিশন নিয়েছে সেটা যদি আপনি অসন্তুষ্ট হন, তা আপনি কোম্পানিকে কোর্টে নিয়ে যেতে পারেন, কোম্পানির এগেনস্টে আপনি কেস করতে পারেন যে আমার সাথে অবিচার হয়েছে, ইনজাস্টিস হয়েছে। হ্যাঁ, ওই সময় আপনার অনেকগুলো ডিপার্টমেন্ট এখানে জড়িয়ে যাবে। আপনার যেটা ইন্সপেক্টর আছে, জব ইন্সপেক্টর, তারা জিনিসটা ইনভেস্টিগেট করবে, তারপর আপনি কোর্টে যেতে পারেন। হ্যাঁ, আপনি আপনার ন্যায্য দাবি যেটা সেটা আদায় করার জন্য কোম্পানিকে আপনি সু করতে পারেন, তাই না? তো এটা দীর্ঘদিন হয়তো আপনার সেটেলমেন্টের জন্য লেগে যেতে পারে। সো এই জন্য আমি দেখছি যে বেশিরভাগ ক্ষেত্রে লোকে আপনার মিউচুয়ালি কন্ট্রাক্টগুলো টার্মিনেট করে, তাহলে আপনার কারোর কোনো কিছু বলার থাকে না কন্ট্রাক্ট টার্মিনেট করার পরে। এখন আমরা যে জিনিসটা আমাদের মেইনলি মোটিভেট করেছে কেন এই ভিডিও আজকে আমরা রেকর্ড করছি, যে কাউকে না জানিয়ে আপনি জব টার্মিনেশন করে দিয়েছেন, জুস থেকে আপনি আনরেজিস্টার্ড করে ফেলেছেন, ওয়ার্কার কাজ করে যাচ্ছেন, বাট হঠাৎ করে জুস অফিসে যেয়ে উনি দেখেন যে উনি আর জুসের সাথে রেজিস্টার্ড নেই। এই ক্ষেত্রে কিন্তু এটা সিরিয়াস মিসকন্ডাক্ট এমপ্লয়ারের, মানে কোম্পানির পক্ষ থেকে। দেখুন, নিয়ম হলো যদি আপনি টার্মিনেট করতে চান তা আপনাকে 2 সপ্তাহ, 1 মাস, 3 মাসের নোটিশ পিরিয়ড যেটা আছে সেটা আপনাকে দিতে হবে, রিটার্ন নোটিশ দিতে হবে। হ্যাঁ, তো আপনি যদি সেটা না দেন, ওয়ার্কারকে যদি না জানান যে তার জব টার্মিনেট হতে যাচ্ছে, তো এটা তার প্রতি তো অবিচার করা হলো, সে আপনাকে কোর্টে নিয়ে যাবে। এবং এটা যদি প্রুফ হয় যে আপনি আসলেই নেগলেক্ট করেছেন, ওয়ার্কারকে পর্যাপ্ত সময় দেননি বা তাকে না জানিয়ে তার জব টার্মিনেট করেছেন, আপনি তার কনসিকুয়েন্স যেটা আছে, এই অফিসারের যে পানিশমেন্ট যেটা আছে সেটা কিন্তু আপনাকে নিতে হবে। দেখুন, আমরা মেইনলি তো বাঙালি কমিউনিটিকে টার্গেট করে বিজনেসটা করি, আমাদের সার্ভিসগুলোও সেইভাবে সেট আপ করা হয়েছে। সো আমার যে পার্সোনাল ওপিনিয়ন বা সাজেশন যদি বলেন, কারণ আমাদের এখানেও এমপ্লয়ি আছে, বেস্ট হলো ভাই আপনারা যদি কারোর সাথে কাজ করতে না চান, বেস্ট হলো ভাই নোটিশ দিয়ে দেন, নোটিশ দিয়ে চলে যান, কারণ কাজের এখানে অভাব নাই। আপনি যদি কাজ করার জন্য সক্ষম হন কাজ পাবেন, বা কোম্পানির ক্ষেত্রে আপনার যদি কাজের লোক পছন্দ না হয় আপনি জানিয়ে দিন, আপনি পরবর্তীতে আরেকজন লোক পেয়ে যাবেন, আরেকজন কর্মী পেয়ে যাবেন। কিন্তু কাউকে সারপ্রাইজড দেওয়া it's not desirable, এটা কেউ আশা করে না। হ্যাঁ, তাছাড়া দেখুন পোল্যান্ডে আমরা যারা কাজের বিষয়ে আছি এদের সাথে কিন্তু আপনার ইমিগ্রেশন স্ট্যাটাস, লিগাল স্ট্যাটাসটা জড়িয়ে থাকে। কারণ আপনি কোথাও জব টার্মিনেট হলে বা করলে আপনাকে 15 ওয়ার্কিং ডেজের মধ্যে ইমিগ্রেশন অফিসকে জানাতে হয় আপনার লিগালিটি মেনটেন করার জন্য। আপনি যদি না জানান তাহলে কিন্তু ইমিগ্রেশন রুলস আপনি ভঙ্গ করছেন, যার ফলশ্রুতিতে বর্ডার গার্ড আপনাকে ডিপোর্ট করে দিতে পারে। হ্যাঁ, এটা আপনি রুলস ভঙ্গ করেছেন, ইমিগ্রেশন রুলস, আপনি ডিপোর্ট হয়ে যাবেন। আবার আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আপনার অ্যাপ্লাই না করেন তাহলে আবার ডিপোর্ট হওয়ার সম্ভাবনা বা পরবর্তী টিআরসি আপনি ডিসিশন পজিটিভ নাও পেতে পারেন। এই জন্য প্লিজ বিদেশে দেখুন আমরা একে অপরকে সহায়তা করি, ফেয়ার থাকার চেষ্টা করি। এছাড়া ভালো মন্দ সবারই তো সব কিছু আছে, বাট যতটা আমরা আমাদের ক্ষেত্রে থেকে ফেয়ার হতে পারি। সো আজকে এই পর্যন্তই। কোনো কমেন্টস থাকলে প্লিজ লিখবেন। Thank you, খোদা হাফেজ, দবিজানিয়া, নমস্কার, সবাই ভালো থাকবেন, বাই বাই।